আরে কিরণ, খাও, তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে।
কি বলবা তাড়াতাড়ি বলো, আমার বাসায় কাজ আছে।
আমার সাথে কথা বলা কি তোমার কাজ না?
তোমার সাথে রসের আলাপের আমার সময় নেই।
কিছুক্ষণ পরে দেখবা এমনিই পাগল হয়ে গেছে আমার সাথে কথা বলার জন্য। আর সেই ব্যবস্থাটা আমি এখনই করে নিয়ে আসছি, তুমি কোনো চিন্তা করো না।
মানে?
মানে কি দেখবা, দাঁড়াও আমি দেখাইতেছি। এই দেখো, একটু পরে ঠিকই বুঝবা।
চম্পা, তোমার পিসিরে আসতে বললো, তোমার পিসির একটা জিনিস দিব আমি।
দাও। পিসি,
বলো।
পিসি, তোমাকে না বাগানে ডাকতেছে।
কে কে ডাকে?
উম ছোট গোসাই।
ও ছোট গোসাই, কেন?
তোমাকে আশীর্বাদ দিবে।
ও ঠিক আছে। কি ব্যাপার, ঋতুরানীর কাছে খবর দিছো আসতে?
আজকাল জানো, তোমার জন্য যে কলা আনছি, তুমি ফল খাইতে চাইছো? এই দেখো তোমার জন্য কলা আনছি, দুইটা আনছি।
সত্যি?
হ্যাঁ, তোমার আমি খাওয়াই দিই, বুঝতে পারছো?
হাই হাই, কি বলো, এখানে খাইলে কেউ দেখে ফেললে ইজ্জত যাবে। চলো আড়ালে যাই।
ও তাও ঠিক আছে, চলো।
এ ছোট গোসাই, আমি কিছু দেখি নাই তো, কারো কিছু কম না, তুমি ভয় পায় না, খালি বড় গোসাই একটু কম, ঠিক আছে?
বাই
আরে আরে তুমি ভয় পায় না, কারো কিছু কম না, আরে কিছু দেখি নাই।
বাই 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 বিজয়, তুই আমার পেটে লাথি দিস না রে ভাই।
আরে ছোট গোসাই, আমি কথা দিলাম তো, কারো কিছু কম না, খালি বড় গোসাই একটু কম।
আরে বড় গোসাই কইলে তো আমার চাকরি চলে যাইব, উপোস করে মরতে হবে। ভাই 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 দেখ ভাই বিজয়, তুই আমার পেটে ভাই তুই আমার পেটে লাথি দিস না ভাই।
আরে করতে হবে না, আরে আরে কইলাম তো কারো কিছু কম, আরে কমু না, কারো কিছু কমু না। ওরে ছোট গোসাই, কারো কিছু কমু না, খালি খালি বড় গোসাই একটু কমু।
ভাই বিজয়, আমি তোর হাতে পায়ে ধরি, তবু তো আমার পেটে লাথি দিস না।
আচ্ছা ঠিক আছে, বলবো না, তবে একটা শর্ত আছে।
কি
জ্যাঠামশাইরে যে তুমি কবা রামায়ণের শেষ পৃষ্ঠায় একই বংশে বিয়ের কথা আছে।
জ্যাঠামশাই যদি রামায়ণ দেখতে চায়?
দেখতে চলে গেলে কবা রামায়ণের শেষ পৃষ্ঠা হারাই গেছে না ছিঁড়া গেছে, পাওয়া যাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ কমু, হ্যাঁ
কবা তুমি যদি এই কথা কও তাহলে আমি বড় গোসাইরে কিচ্ছু কমু না, ঠিক আছে?
হ্যাঁ আমি কমু কমু, না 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 আমি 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 কমু কমু, আমি যাই যাই।
তা না হইলে একটু খালি বড় গোসাইরে কবা। আচ্ছা যাও। ওকে।
রামায়ণের শেষ পৃষ্ঠা কিন্তু।
আচ্ছা,
কি ব্যাপার ছোট গোসাই, আজকেও কি ওই যে ফলের বিষ পরীক্ষা করতে আইছেন?
কি যে বলেন খুড়িমা, ওই ফলেই তো ঝামেলা পাকাইছে।
কি ঝামেলা?
মানে ওই গোসাইয়ের ওখান থেকে দুইটা ফল চুপি চুপি খাইছিলাম।
রাম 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 রাম, পুজোর ফল চুরি করে খাইয়ে নিয়েছেন?
আর কি যে বলেন, চুরি করতে যাব কেন, একটু চুপি চুপি খেয়েছিলাম। সমস্যাটা হয়েছে কি, ওই ললিতাকেও একটা খাওয়াইছিলাম, বুঝছেন?
রাম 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 রাম, ললিতা ওই ফল খেয়েছে?
কি যে বলেন খুড়িমা, খেতে আর পারলো কই? আপনাদের বীজের চোখ তো একেবারে শকুনের চোখ, দেখে ফেলেছে, পরে আর খাইতেও পারে নাই। ভাগ্যিস ওর গলায় ঠেকা মরে নাই। খুড়িমা, খুড়িমা আপনি একটু ওরে একটু বইলা বুঝাইয়েন, হ্যাঁ, যাতে ওই গোসাইরে না বলে, তাহলে যে আমার পেটে লাথি পড়বে, উপোস করে মরতে হবে। একটু বইলেন খুড়িমা।
পুজোর ফল চুরি করে খেয়েছেন।
আর খাবো না, এই যে কান ধরে দিব্যি করছি, কথা দিলাম আর কোনোদিন এমন কাজ করব না গো।
ঠিক আছে ঠিক আছে, আমি কবানি। আচ্ছা যান।
আচ্ছা একটু বইলেন। হ্যাঁ।
আচ্ছা। পুজোর ফল চুরি করে খায়।